সাপ্তাহিক শুক্রবার মানেই কিন্তু ছুটি নেই, কোথাও না কোথাও দাওয়াত আছে। আর এইবার কিন্তু দাওয়াত আছে কোথায় জানেন? বাবার বাড়িতে। বাবার বাড়িতে এবার ইনভাইটেড ছিলাম, চলে আসছি বাবার বাড়িতে। আর সকাল থেকে হচ্ছে ব্লগটা শুরু করেছি। সকালে ঘুম থেকে উঠেই তো ব্রাশ ট্রাশ করে, আর বাইরের ওয়েদারটা দেখেন কত সুন্দর আজকে ওয়েদার, আপনাদের সাথে একটু শেয়ার করলাম। যাই হোক, ব্রাশ ট্রাশ শেষ করে এবার চলে আসলাম ছাদে, যেহেতু ছাদে রান্না বাড়া কাজ চলতেছে। বাবুর্চি চলে আসছে সকাল 7টার দিকে। তো এই তো এত আইটেম, সকাল সকালই তো রান্না টান্না করতে হবে। যাই হোক, একটু দেখাশোনা করার জন্য চলে আসছি। আর এখানে হচ্ছে আমার কুটুসবুড়ির একটা জবা ফুল গাছ ছিল, ফুল গাছটা এত সুন্দর ছিল, একটা ফুল ছিঁড়ে নিলাম। তারপর চলে যাব। এখন বাবুর্চি বলতেছে, আপু একটু গরুর মাংসের গ্রেভিটা দেখে যান। তো দেখা শেষ, এবার হচ্ছে চলে যাব নিচে। তো এসেই দেখি ছোটো ভাইয়ের বউ হচ্ছে গরুর মাংসের টিকা তৈরি করতেছে, আর আমাদের কুটুস বুড়িটার এই যে মোড়ামুড়ি করতেছে, তার ঘুম ভেঙে গেছে। আমি হচ্ছে এক চুলাতে চা বসায় দিছি, আর এদিকে হচ্ছে আমার আম্মু পাশের চুলাতে হচ্ছে পাটিসাপটা একটা পিঠা তৈরি করতেছে। আম্মুর হাতের এই স্পেশাল পাটিসাপটা পিঠাটা এত টেস্টি হয়, আমরা তৈরি করলেও কিন্তু এত মজা হয় না। আম্মুর হাতের পিঠাটা খুব মজা হয়। তো এখন হচ্ছে চা করা হয়ে গেছে। আর এই দুধ চাটা হচ্ছে আমার হাতের দুধ চাটা সবাই খুব পছন্দ করে। বাবা বাড়িতে যাই আর হচ্ছে বোনের বাসায় যাই, এই চায়ের বানানোর দায়িত্বটা কিন্তু আমার ঘাড়েই পড়ে। তো সবাই মিলে চাটা করে নিলাম। এবার হচ্ছে একটু ঘরটর গুছিয়ে নিব। তো এখানে হচ্ছে ড্রয়িং রুম গোছানো শেষ, বেডরুম গোছানো শেষ, যেহেতু মেহমান চলে আসবে। তো মোটামুটি আমার কাজ টাজ কমপ্লিট করা হয়ে গেছে। আর এদিকে রান্নাও কিন্তু মোটামুটি শেষের পর্যায়ে। তো এদিকে হচ্ছে ভেজিটেবল রান্না করা হয়ে গেছে, আর হচ্ছে চিংড়ির মালাইকারি আর রোস্ট, এই তিনটে রেডি করা হয়ে গেছে। আর উপর থেকে নিচে নামানো হয়ে গেছে। আর এদিকে আমাদের কুটুস বুড়িটা একেবারে গোসল টোসল সেরে এখন হচ্ছে মোবাইল নিয়ে দুষ্টামি করতেছে আমার মেয়ের সাথে। আর আমি ওকে যতই আমার দিকে মুভ করার চেষ্টা করতেছি, সে কিন্তু একদম স্টিল মোবাইলের দিকে। তো যাই হোক, এই তো এখানে হচ্ছে মালাই জর্দাটাও রেডি, আর এখানে পোলাও রেডি। তো আমাদের গেস্টও চলে আসছে, সে ভিডিওটা স্কিপ করে দিয়েছি। আর এখানে হচ্ছে ডাইনিং টেবিলে খাবার সার্ভ করে দিয়েছি, মেহমান অলরেডি বসে গেছে। তাদেরকে সার্ভ করে দেওয়ার পরে এবার হচ্ছে আমার বাচ্চাদের আর হচ্ছে ভাগ্নিদেরও খাবার দিয়ে দিলাম, যেহেতু অনেক বেলা হয়েছে, প্রায় 3:30 বেজে গেছে। যাই হোক, মেহমান হচ্ছে ভাগ্নি শ্বশুরবাড়ি থেকে এভাবে তাজা তাজা আম নিয়ে আসছে, একেবারে গাছের ডগা সহকারে। এই আমগুলো দেখতে যেমন লোভনীয় ছিল, খেতেও কিন্তু বেশ মজা ছিল। তো আম খাওয়া শেষ, এবার মেহমানও বিদায়ের পালা শেষ। তারপরে চলে আসছি ছাদে। আর নানু বাড়িতে আসার পরে আমার ভাগিনা আর আমার ছেলে, এই দুইজন মিলে হচ্ছে ছাদ থেকে এইভাবে ডাব পেরে তারপরে হচ্ছে রড দিয়ে ছিদ্র করে তারপরে এভাবে ওরা হচ্ছে ডাবের পানি খাবে। আসলে এই দৃশ্যটা একেবারে মানে স্মৃতিচারণ করে রাখার জন্যই হচ্ছে ক্যামেরা বন্দি করে রাখলাম। যখন বড় হয়ে যাবে এই ক্যামেরা বন্দি করা স্মৃতিটা তারা দেখবে আর হচ্ছে আনন্দ পাবে, কারণ বড় হয়ে গেলে কে কোথায় চলে যাবে এই স্মৃতিটুকুই শুধু ধরে থাকবে, তাই তো একটু ক্যামেরাবন্দি করে রাখলাম। আর ডাবের পানিটা কিন্তু খুব মজা ছিল আর খুব মিষ্টিও ছিল। আর আমার ছেলেটা এত বেশি দুষ্ট হয়েছে, খাওয়া দাওয়া শেষ, এবার হচ্ছে সে এই পানির ট্যাঙ্কির উপরে উঠবে। এত না করা সত্ত্বেও সে উঠবেই। তো তার দেখা দেখি হচ্ছে আমাদের কুটুস বুড়িটাও এখানে উঠবে। তো কুটুস বুড়িটাকে হচ্ছে আমার ছেলের সাথে উঠিয়ে দিলাম। আর এই রকম দুষ্টামি করতে করতেই হচ্ছে আমাদের সেই শুক্রবার দিনটা শেষ হয়ে গেল। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।